সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে স্বামী স্ত্রী তালাক করে দেওয়ার একটা নকশা। এটা শয়তানের বাইবেল থেকে নেওয়া। আশা করি নকশা দেখেই বুঝতে পারছেন এটা শয়তানের বাইবেলের নকশাগুলো এরকমই হয়, খুবই বোল্ড অক্ষরে লেখা থাকে। যাই হোক, তো স্বামী স্ত্রীর মধ্যে যদি ডিভোর্স করতে যান, যদি তারা আপনার শত্রু হয়ে থাকে, অথবা স্বামী চাচ্ছে না স্ত্রীর সাথে আর থাকতে, স্ত্রী চাচ্ছে না স্বামীর সাথে থাকতে, স্বামী পরকীয়া করে বা স্ত্রী পরকীয়া করে, তাহলে এরকম যদি ইনসিডেন্ট ক্রিয়েট হয় তাহলে তাদের মধ্যে আপনি ডিভোর্স করে দিতে পারবেন। তাদের ডিভোর্স হবেই হবে, কোনোভাবেই তাদের সম্পর্ক আর টিকিয়ে রাখা যাবে না। তবে অন্যায়ভাবে কোনো সম্পর্ক নষ্ট করা কমপ্লিটলি হারাম। অন্যায়ভাবে এটা প্রয়োগ করবেন না। পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। জাদুটোনার সকল জিনিসপত্র আমাদের থেকে নিতে পারবেন। তো স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন সেটা আপনাকে অরিজিনাল ভুজপাতা, ভুজপাতার মধ্যে আপনাকে লিখতে হবে। টোটাল দুইটা নকশা লিখবেন দুজনের নামে, স্বামী স্ত্রী, একজন একটা স্বামীর নামে লিখবেন, একটা স্ত্রীর নামে লিখবেন। দুইটা নকশা লিখে লিখবেন হচ্ছে ভুজপাতায়। ভুজপাতার মধ্যে অরিজিনাল গুরুচন কালি দ্বারা লিখতে হবে। গুরুচন কালি গুলিয়ে সেটা আপনাকে দুহাত কলমে ভরে লিখতে হবে, না হলে লিখতে পারবেন না। তো আপনার নকশা যখন লেখা কমপ্লিট হয়ে যাবে তারপর নিচে একটা নিচে স্বামীর নাম দিবেন আর একটা নিচে স্ত্রীর নাম দিবেন। দুইটা নকশা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনাকে একটা নকশা শ্মশানে পুঁততে হবে যেদিন লিখবেন সেদিন রাতে, আর একটা নকশা হচ্ছে আপনাকে এই কবরস্থানে পুঁততে হবে। এই হচ্ছে টোটাল আপনার দুইটা কাজের প্রসেস। দুইটা দুই জায়গায় পুঁতে দিলেই বেশ আপনার কাজ শেষ, আর কিছু করার দরকার নেই। প্রপার ওয়েতে যদি আপনি করতে পারেন তাহলে তাদের মধ্যে এক সপ্তাহ থেকে নয় দিনের মধ্যে ডিভোর্স হবে, এতটুকু গ্যারান্টেড, ঠিক আছে। তবে আপনাকে পুরো প্রসেসটা করতে হবে হচ্ছে রাত্রিবেলা। আর আপনার নকশাটা লিখবেন হচ্ছে শনি বা মঙ্গলবার দিনে। যদি শনি বা মঙ্গলবার দিন না হয়, যদি অমাবস্যা হয় তাহলে তো আর কোনো কথাই না, হান্ড্রেড পার্সেন্ট আরও ভালো হয়। তবে নকশা যেভাবে দেওয়া আছে সেভাবেই লিখতে হবে। যদি কোনো অংশ ভুল করেন তাহলে যেই চালানটা আপনি অন্যের উপর প্রয়োগ করছেন সেটা কিন্তু আপনার নিজের উপর লাগবে এবং আপনার বিরাট ক্ষতি হতে পারে। সো আশা করি বুঝাইতে পারছি। আর নকশা যেই নিয়মে বলা হয়েছে সেই নিয়মে লিখতে হবে। কোনো অন্য ব্যক্তিগত মন গড়া নিয়মে যদি লিখেন তাহলে কাজ হবে না, বরঞ্চ আপনার নিজের ক্ষতি হবে। অনুমতি সাপেক্ষে নকশা লিখবেন। ধন্যবাদ সবাইকে।